আমার খবর।
মর্মান্তিক ঘটনা কীর্ণাহার রেল লাইনে ট্রেনের ধাক্কায় মৃত্যু বছর সাতেকের অনিন্দিতার, গুরুতর আহত তার ঠাকুমা যোগমায়া হাজরা। কীর্ণাহারের জুবটিয়া সংলগ্ন রেল লাইনে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল বছর সাতেকের শিশুকন্যার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রেল লাইন সংলগ্ন ওই স্থানে ঠাকুমার সঙ্গে গিয়েছিল অনিন্দিতা হাজরা নামের শিশুকন্যা। অনুমান করা হচ্ছে অসাবধানতাবশত খেলা করতে করতে রেল লাইনে চলে যায় অনিন্দিতা, আর ঠিক সেই সময়েই রেল লাইন দিয়ে আমোদপুর কাটোয়াগামী ট্রেন যাচ্ছিল। ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনাটি। ঘটনাস্থলেই মৃত্যু হয় অনিন্দিতার। গুরুতর আহত ঠাকুমা যোগমায়া হাজরা। ঘটনাস্থলে পৌঁছেছে রেল পুলিশ আধিকারিক সহ স্থানীয় থানার পুলিশ। ইতিমধ্যেই আহত মহিলাকে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।